নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের আবার একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে নিয়ে চলে এসেছি শিউলি পাতার বড়া। এই শিউলি পাতার বড়া যাদের জ্বর সর্দি কাশি হবে তাদের কিন্তু অনেক সময় মুখে রুচি থাকে না। এই বড়াটা খেলে কিন্তু মুখে রুচিও আসবে এবং খেতেও কিন্তু ভালো লাগবে। এই রেসিপিটা একদম কিন্তু খুব সহজেই তৈরি করে দেখাবো। যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো শিউলি পাতার বড়াটা আমি কী করে করব সেটা কিন্তু অবশ্যই শুরু থেকে শেষ অবধি স্কিপ না করে দেখতে থাকুন। শিউলি পাতা নিয়েছি, দেখুন পাতাগুলো কিন্তু একদম কচি পাতা নিতে হবে, তবেই কিন্তু ভাজাটা ভালো হবে। এই রকম পাতাগুলো নিয়ে নেবেন। একটা পাত্রে ছোট কাপের 1 কাপ বেসন নিয়ে নিলাম, হাফ কাপ গোবিন্দভোগ চালের গুঁড়ো। আপনারা চালের গুঁড়োর পরিমাণটা আরও বেশি নিতে পারেন। স্বাদ মতো নুন অ্যাড করলাম, খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। বেকিং সোডা দিলাম 3 ভাগের 1 ভাগ, একটা চামচের হাফ চামচ কালো জিরে, 1 চামচ পোস্ত, খুব সামান্য পরিমাণে চিনি অ্যাড করলাম। অবশ্যই চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে বেসনটিকে ভালো করে মেখে নিতে হবে। এখানে কিন্তু বেসনের পরিমাণটা আপনারা কম দিয়ে চালের পরিমাণটাও কিন্তু বেশি, তাতে কিন্তু খেতে দারুণ মুচমুচে হয় এবং খেতেও কিন্তু ভালো লাগবে। ভালো করে ব্যাটারটিকে তৈরি করে নেব। খুব বেশি ঘন করবেন না, আবার জলের মতো কিন্তু পাতলা করবেন না, তবে একটু পাতলা রাখবেন, তাহলে পাতাটা কিন্তু ভালোভাবে ভাজা হবে। এবার পাতাগুলো এইভাবে বেসনের মধ্যে ডুবিয়ে এক এক করে ভেজে নেব। আগে থেকে কড়াতে আমি সর্ষের তেল গরম করতে দিয়েছি, এক এক করে ভেজে নেব। আপনারা চাইলে এটা কিন্তু রিফাইন তেলেও ভাজতে পারেন। আমি সর্ষের তেলে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভেজে নেব। একদম গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়াম হিটে করে ভাজবেন, তাহলে পাতাটা কিন্তু ভালোভাবে ভেতর থেকে ভাজাও হবে, খেতেও কিন্তু মুচমুচে হবে। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব। প্রথমে দুটো ভেজেছি, বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব। এই শিউলি পাতার বড়া অনেকেই হয়তো ছোট ছোট করে কুচি করে কেটে নিয়ে বড়া তৈরি করেন, তবে এইভাবে গোটা গোটা পাতা চালের গুঁড়ো মিশিয়ে বা বেসন মিশিয়ে তৈরি করবেন, খেতে কিন্তু বেশি ভালো লাগে। জ্বর সর্দি কাশি হলে এই শিউলি পাতার বড়া মুখে রুচি ফেরাতে কিন্তু সাহায্য করে।
যাদের খেতে ভালো লাগবে না, মুখে রুচি থাকবে না, এই শিউলি পাতার বড়াটা খেলে কিন্তু মুখে রুচিও আসবে এবং খেতেও কিন্তু ভালো লাগবে। এই দেখুন, একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে এবং খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তেতেও কম লাগবে। আপনারা অবশ্যই কিন্তু এইভাবে শিউলি পাতার বড়াটা বাড়িতে তৈরি করবেন। কথা দিচ্ছি, মুখের রুচি ফেরাতে এই শিউলি পাতার বড়া অবশ্যই সাহায্য করবে। আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।